Hello students, welcome to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস এইটের কষে দেখি কুড়ি পয়েন্ট থ্রি, ক্লাস এইটের কষে দেখি কুড়ি পয়েন্ট থ্রির দুশো সাত পাতা। দেখো তোমরা তোমাদের বইটা খোলো, দুশো সাত পাতা দেখতে পাবে। এই চ্যাপ্টারের নাম হচ্ছে জ্যামিতিক প্রমাণ। কুড়ি পয়েন্ট ওয়ান কুড়ি পয়েন্ট টু এর অঙ্ক আমি আগের ভিডিওগুলোতে করেছি, তোমরা যারা এখনো দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কষে দেখি কুড়ি পয়েন্ট থ্রির একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগ, এই তিনটেই অঙ্ক এখানে তিনটি প্রমাণ করতে দিয়েছে। ঠিক আছে, প্রথম দেখো, প্রথমে একের অঙ্কটা কি বলেছে, দুজন ব্যক্তির একজন একটি পূর্ব পশ্চিমমুখী রাস্তায় আসার জন্য দক্ষিণ দিক বরাবর আসতে শুরু করলেন এবং অপরজন একই স্থান থেকে একই সাথে দক্ষিণ পূর্ব দিকে আসতে শুরু করলেন। কোন ব্যক্তি রাস্তায় আগে আসবেন হিসাব করে লিখি। ঠিক আছে, তাহলে আমরা আগে আঁকবো ব্যাপারটা কি বলতে চেয়েছে। দেখো, প্রথমে আমরা দিক নির্ণয়টা করে নেব, অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণটা করে নেব। এই এই ঠিক আছে, তো এটা কোন দিকে কি বলা হয়? এটাকে হচ্ছে পূর্ব দিক অর্থাৎ ইস্ট বলা হয়, এদিকটা হচ্ছে পশ্চিম দিক অর্থাৎ ওয়েস্ট, এদিকটা হচ্ছে নর্থ আর এটা হচ্ছে সাউথ। ধরো দুজন যে ব্যক্তি রয়েছে না, সেটা পি বিন্দু থেকে যাত্রা শুরু করবে, এখানে পি বিন্দু থেকে যাত্রাটা শুরু করবে। বলছে একজন পূর্ব পশ্চিমমুখী রাস্তা, এই দেখো পূর্ব পশ্চিমমুখী এই রাস্তাটা, এই রাস্তায় আসার জন্য এই রাস্তাটায় ওরা আসতে চাইছে। ঠিক আছে, দুজনেই কিন্তু পূর্ব পশ্চিমমুখী যে রাস্তা, এদিকে পূর্ব এদিকে পশ্চিম, এই রাস্তাটায় কিন্তু ওরা দুজনেই আসতে চাইছে। আসার জন্য দক্ষিণ দিক, একজন দক্ষিণ দিক বরাবর আসতে শুরু করলেন, এই যে তাহলে এ যদি দক্ষিণ দিক বরাবর, দক্ষিণ তো এইদিকে, তাই দক্ষিণ দিক বরাবর যদি আসতে শুরু করে তাহলে সোজা এসে এইখানে চলে আসবে। আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে ডি বিন্দু। ঠিক আছে, আর একজন কি করছে, অপরজন একই স্থান থেকে মানে পি বিন্দু থেকে একই সাথে দক্ষিণ পূর্ব দিকে, দক্ষিণ হচ্ছে সাউথ আর পূর্ব হচ্ছে ইস্ট, মানে এই কোণা বরাবর, এই কোণা বরাবর আসছে, আসতে শুরু করলো। ঠিক আছে, এইভাবে এলো, ঠিক আছে। এসে তাহলে এই পূর্ব পশ্চিমমুখী রাস্তাটাই এলো এবং সেটা আসছে, আমি ধরে নিচ্ছি ই বিন্দুতে এসছে, মিলিত হয়েছে। তাহলে কোন ব্যক্তি রাস্তার আগে আগে আসবে, মানে এখান থেকে যদি দুজনেই স্টার্ট করে, একজন এই রাস্তা দিয়ে এলো আর একজন এই রাস্তা দিয়ে এলো, মানে ডি আর ই বিন্দুতে পৌঁছাতে কার বেশি সময় লাগবে বা কে আগে এসে পৌঁছাবে, এটা আমায় বার করতে হবে। তাহলে আমি আগে লিখে নিই যেটা বলেছি। ধরা যাক ধরা যাক দুজন ব্যক্তির উভয়ই ব্যক্তির উভয়ই পি বিন্দু থেকে যাত্রা শুরু করলেন, ঠিক আছে, যাত্রা শুরু করলেন। তাহলে প্রথম ব্যক্তি প্রথম ব্যক্তি প্রথম ব্যক্তি পি বিন্দু থেকে সরাসরি দক্ষিণ দিক বরাবর দক্ষিণ দিক বরাবর পূর্ব পশ্চিমমুখী রাস্তা পূর্ব পশ্চিমমুখী পূর্ব পশ্চিমমুখী কি রাস্তা, ডব্লিউ ই ডব্লিউ ই রাস্তার উপর ডি বিন্দুতে এসে পৌঁছালেন, ডি বিন্দুতে এসে পৌঁছালেন। অপর ব্যক্তি দক্ষিণ পূর্ব দিকে, যে দক্ষিণ পূর্ব এই বরাবর, দক্ষিণ পূর্ব দিক বরাবর বরাবর আসতে শুরু করলেন এবং ডব্লিউ ই রাস্তার উপর আচ্ছা এটা আমি এফ দিই, ঠিক আছে, এখানে ই দিয়ে আছে তাহলে এটাকে আমি এফ দিই, ঠিক আছে। এফ বিন্দুতে এসে পৌঁছলেন, ব্যাস এটা টোকা হলো আমার। তাহলে একজন পি বিন্দু থেকে দক্ষিণ দিক বরাবর হয়ে ডব্লিউ রাস্তা ডি বিন্দুতে এসে পৌঁছালেন, আর একজন আর একজন হচ্ছে দক্ষিণ পূর্ব দিক বরাবর এসে এফ বিন্দুতে এসে পৌঁছলেন, ঠিক আছে। তাহলে ছবি দেখে স্পষ্ট কি বোঝা যাচ্ছে? পিডিটা ডব্লিউ এর উপর লম্ব। তাহলে ছবি দেখে স্পষ্ট বোঝা যায়, ছবি দেখে স্পষ্ট যে পিডি লম্ব ডব্লিউ ই, অর্থাৎ এই পিডিটা ডব্লিউ ই এর উপরে লম্ব। এইবার দু একটা ত্রিভুজ পিডিই ত্রিভুজ, দেখো ত্রিভুজ পিডিএফ এর, হ্যাঁ এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ পিডিএফ কোণ পিডিএফ এটা সমান নব্বই ডিগ্রি, আর পিডিএফটা গ্রেটার দেন পিএফডি এবং P D F greater than P F D, এবং এই কোণটা এইটা থেকে বড়, এই যে এই কোণটা হচ্ছে এই কোণটার থেকে বড়, বোঝা গেল? তাহলে তাহলে কি বলতে পারবো, যখনই এই কোণটা বড় হবে অতএব যে কোণটা বড় তার বিপরীত বাহুটা বড় হবে, তাহলে পিএফটা বড়, তাহলে পিএফটা এর বিপরীত বাহু হচ্ছে পিডি, তাহলে অতএব পিএফটা গ্রেটার দেন পিডি, পিএফটা গ্রেটার দেন পিডি, অর্থাৎ এইটা বড় হলো। তার মানে বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর, এটা আমরা জানি। তাহলে এখানে আমি উত্তরটা কি লিখব? অতএব উত্তরটা লিখব যে যে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক বরাবর হয়ে আসছে, তাহলে আমি লিখব দেখো, অতএব তাহলে দ্বিতীয় ব্যক্তিকে দ্বিতীয় ব্যক্তিকে ওই রাস্তায় পৌঁছতে গেলে বেশি পথ অতিক্রম করতে করতে হয়, ফলে দ্বিতীয় ব্যক্তির সময়ও বেশি লাগবে, দ্বিতীয় ব্যক্তির সময়ও বেশি লাগবে। অতএব প্রথম ব্যক্তি ওই রাস্তায় আগে আসবে। ব্যাস হয়ে গেল। তাহলে যে সোজাসুজি আসছে অর্থাৎ লম্ব বরাবর আসছে সেই আগে পৌঁছাবে। তো এরপর দুইয়ের দাগের অঙ্কটা দেখো কি বলছে, এবিসিডি চতুর্ভুজের এবি সমান এডি এবং বিসি সমান ডিসি, ডি বিন্দু থেকে এসি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব হচ্ছে ডিপি। প্রমাণ করি যে বিপিডি বিন্দু তিনটি সমরেখ। দেখো ব্যাপারটা আঁকলে পরিষ্কার হবে কি বলতে চেয়েছে। এবিসিডি একটা চতুর্ভুজ নিতে বলেছে। দেখো চতুর্ভুজটা আমি এইভাবে এঁকে নিচ্ছি, এই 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 এই, ঠিক আছে। এবিসিডি একটা চতুর্ভুজ আমি এইভাবে এঁকে নিলাম, এ, এটাকে বি নাম দিলাম, এটাকে সি দিলাম, এটাকে ডি দিলাম। বোঝা গেল? এবিসিডি চতুর্ভুজটা আমি এরকম কেন আঁকলাম? তার কারণ হচ্ছে এখানে বলে দিয়েছে দেখো এবি সমান এডি, মানে এই এবি বাহুর সঙ্গে এডি বাহু সমান, অর্থাৎ এই বাহুর সঙ্গে এই বাহু সমান, এবির সঙ্গে এডি বাহুটা সমান, আর কি বিসির সঙ্গে ডিসি সমান। এই যে বিসি বাহু আর ডিসি বাহু, এই দুটো বাহু কিন্তু সমান, এর সঙ্গে এই বাহুটা সমান আর এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান বলে দিয়েছে, ঠিক আছে। আর কি বলে দিয়েছে দেখো, এসি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব ডিপি, ডি বিন্দু থেকে ডি বিন্দু থেকে এসি বাহু, তাহলে আমি এসিটাকে আগে টানি, এই এর ক্ষুদ্রতম দূরত্ব, ক্ষুদ্রতম দূরত্ব মানে হচ্ছে লম্ব দূরত্ব, আমরা জানি ক্ষুদ্রতম দূরত্ব মানে হচ্ছে লম্ব দূরত্ব, সেটার নাম দিচ্ছে ডিপি। বোঝা গেল? এইবার বলছে প্রমাণ করো যে বিপিডি অর্থাৎ এই তিনটে বিন্দু সমরেখ, সমরেখ মানে এক সরলরেখায় অবস্থিত হবে, ঠিক আছে। তাহলে যেটা বলেছে আগে লিখে নিই। ধরা যাক ধরা যাক এবিসিডি চতুর্ভুজের এবিসিডি চতুর্ভুজের চতুর্ভুজের এবি সমান এডি এবং বিসি সমান ডিসি, বিসি সমান ডিসি। তাহলে ধরা যাক এবিসিডি একটা চতুর্ভুজ নিলাম, যার এবি বাহুর সঙ্গে এডি বাহু সমান আর বিসি বাহুর সঙ্গে ডিসি বাহু সমান। এটা আর একটা কি বলেছে, ডি বিন্দু থেকে ডি বিন্দু থেকে থেকে এসি বাহুর এসি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব ক্ষুদ্রতম দূরত্ব কত বলে দিয়েছে, ডিপি। যখনই ক্ষুদ্রতম দূরত্ব হবে তাহলে কি হবে, তাহলে ডিপিটা এসির বাহুর উপরে লম্ব, ডিপি লম্ব এসি, ডিপি বাহুটা কি হচ্ছে এসি বাহুর উপরে লম্ব হবে। এইবার দেখো কি করব, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, বিপিডি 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 হচ্ছে সমরেখ, অর্থাৎ একই সরলরেখায় অবস্থিত হবে, সমরেখ। তাহলে অঙ্কন কি করব, অঙ্কন এর জন্য আমায় কি করতে হবে, বিপিটা যোগ করতে হবে, বিপি যুক্ত করা হলো, বিপি যুক্ত করা হলো। দেখো বিপিটাকে আমি যুক্ত করে দিলাম, এই ঠিক আছে, বিপিটাকে আমি যুক্ত করে দিলাম। এইবার প্রমাণে চলে আসছি। দেখো প্রমাণে কি করব, দুটো ত্রিভুজ নেব। দুটো ত্রিভুজ বলতে দেখো এ বি সি, এই দিকে ত্রিভুজটা মানে এসি যে কর্ণটা টানা হয়েছে তার ওপাশে উপরের দিকে এবং নিচের দিকের ত্রিভুজ, এ বি সি ত্রিভুজ আর এ ডি সি ত্রিভুজ, দুটো ত্রিভুজ। তাহলে দুটো ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ A D C, A B C ত্রিভুজ আর এ ডি সি ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ, দুটো ত্রিভুজ এ বি সি আর এ ডি সি, এই দুটো ত্রিভুজের কি কি সমান বলতো? দেখো এ বি বাহুর সঙ্গে এডি বাহু সমান, বিসি বাহুর সঙ্গে ডিসি বাহু সমান, আর কি এসিটা হচ্ছে সাধারণ বাহু। তাহলে এর এ বি সমান এডি, আচ্ছা বিসি সমান ডিসি এবং এসি হচ্ছে সাধারণ। যেই তিনটে জিনিস অর্থাৎ S S A side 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 তিনটে যখন সাইড দেখিয়ে দিলাম সমান, তখন কি বলতে পারবো ত্রিভুজ দুটো সর্বসম, এবিসি সর্বসম ত্রিভুজ এডিসি। তাহলে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ এডিসি আমি দেখিয়ে দিলাম। এবার যখনই সর্বসম হলো আমি কি বলতে পারবো, এই কোণটা আর এই কোণটা হচ্ছে অনুরূপ কোণ। তাহলে অতএব কোণ এসিবি সমান অনুরূপ এসিডি। ওকে, এই কোণটার সঙ্গে এই কোণটা, কারণ এটাকে ভাঁজ করে উপর দিকে করলে এই কোণের উপর এই কোণটাই পড়বে, এই কোণের উপর এই কোণটা পড়বে, তার মানে এই দুটো কোণ সমান। তাহলে এ সি বি সমান এ সি ডি, অর্থাৎ এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। এইবার আমি যদি এ সি বি, আমি যদি এটাকে বলি পি সি বি, একই কোণ, পি সি বি সমান পিসিডি কোণ, অতএব পি সি বি সমান পিসিডি, এই দুটো কোণ সমান, মানে এইটাও যা এটাও তা, জাস্ট আমি এটাকে একটু ছোট করে দিলাম, মানে এটা এ থেকে ছিল, আমি এটাকে পি থেকে করে দিলাম, এই যে পি থেকে। তোমাদের বোঝার সুবিধার জন্য দেখো আমি বারবার ওপর নিচে করবো না, সেই জন্য আমি এটাকে ঠিক প্রতিরূপ এরকম একটা আমি এঁকে নিলাম, একই সেম জিনিস। এবার আমার বুঝতে সুবিধা হবে। এবার দেখো এই দুটো ত্রিভুজ, ঠিক আছে, তোমাদের ডবল করে আঁকার দরকার নেই, জাস্ট বোঝাবার জন্য আমি এটা করছি। এবার দুটো ত্রিভুজ নিচ্ছি, দেখো দুটো ত্রিভুজ বিপিসি, বিপিসি ও ত্রিভুজ ডিপিসি, ডিপিসি এর দেখো বিপিসি মানে এই ত্রিভুজটা আর ডিপিসি এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজের কি কি সমান দেখো, দেখো পিসিবি সমান পিসিডি, পিসিবি পিসিবি সমান পিসিডি, মানে এই দুটো কোণ সমান, এইমাত্র প্রমাণ করলাম, ঠিক আছে। আর আর কি সমান আছে দেখো, বিসির সঙ্গে ডিসি সমান, এটা তো বলেই দিয়েছে, বিসির সঙ্গে ডিসি সমান। আর একটা কি বলতো, পিসি হচ্ছে সাধারণ, পিসি সাধারণ। তাহলে কি সমান হলো, দুটো বাহু সমান হলো আর একটা অ্যাঙ্গেল সমান হলো, তাহলে ত্রিভুজ দুটো কি হয়ে গেল সর্বসম, বিপিসি সর্বসম ত্রিভুজ ডিপিসি, ঠিক আছে, বিপিসি আর ডিপিসি সর্বসম হয়ে গেল। যেই সর্বসম হলো তাহলে এইটা আর এইটা হচ্ছে অনুরূপ, তাহলে আমি বলতে পারবো এই দুটো কোণ হচ্ছে সমান, অর্থাৎ অতএব কোণ বিপিসি সমান কোণ ডিপিসি অনুরূপ কোণ, তাহলে বিপিসির সঙ্গে ডিপিসি সমান হয়ে গেল। এবার ডিপি যেহেতু যেহেতু দেখো পিডি বা ডিপি, ডিপিটা দেখো ডিপিটা লম্ব এসি, ডিপিটা লম্ব এসি, অতএব কি দেখো অর্থাৎ ডিপিসি, ডিপিসি নব্বই ডিগ্রি, তাহলে আমি কি বলতে পারবো অতএব কোণ বিপিসি সমান নব্বই ডিগ্রি। দেখো এই কোণটা নব্বই ডিগ্রি, আবার এই কোণটাও নব্বই ডিগ্রি হয়ে গেল, তাহলে বিপিডি কোণ, অতএব P D, অর্থাৎ এই গোটা কোণটা, এই যে গোটা কোণটা কত হচ্ছে নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি। এবার দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, তাদের যে বাইরের যে বাহু দুটো, সেই বাহু দুটো অবশ্যই একই সরলরেখায় অবস্থিত হবে। অতএব বিপি ও পিডি একই সরলরেখায় অবস্থিত, একই সরলরেখায় অবস্থিত, একই সরলরেখায় কি হচ্ছে অবস্থিত। তার মানেই হয়ে গেল বিপিডি সমরেখ, প্রুভড। তাহলে আমাদের কি দেখাতে বলেছিল? বিপিডি সমরেখ। তাহলে আমি কিন্তু সমরেখ দেখিয়ে দিলাম। আশা করি তোমরা একটু মন দিয়ে যদি ভিডিওটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। এরপর দেখো তিন নম্বর তিন নম্বর প্রমাণটা কি বলছে, এবিসি ত্রিভুজের এডি হচ্ছে মধ্যমা, ঠিক আছে, এবিসি ত্রিভুজের এডি মধ্যমা, বি ও সি বিন্দু থেকে এডি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব বিপি ও সিকিউ, প্রমাণ করি যে বিপি সমান সিকিউ। তাহলে আগে একটা ত্রিভুজ এঁকে নিই। দেখো ধরো এ বি সি, এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করলাম যার এডি মধ্যমা, এডি, তাহলে ডিটা হচ্ছে বিসি এর মধ্যবিন্দু নিতে হবে, তাহলে ডিটা আমি মধ্যবিন্দু নিলাম, এডি হচ্ছে মধ্যমা, এডি হচ্ছে কি হলো মধ্যমা হলো। এইবার বি বিন্দু এবং সি বিন্দু থেকে, বি বিন্দু সি বিন্দু থেকে এডি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব বিপি, দেখো এডি বাহুর এডি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব বিপি, তার মানে এখান থেকে এর উপরে লম্ব টানতে হবে তবেই ক্ষুদ্রতম হবে, ঠিক আছে, এইটা হচ্ছে ক্ষুদ্রতম। তাহলে আমি এটার নাম দিচ্ছি বিপি, ঠিক আছে, এইখান থেকে এখানে লম্ব হবে না, তাহলে এটাকে আমার বাড়াতে হবে, ঠিক আছে, এটা যদি বাড়ায় তাহলে এইটা হবে এই, এটা যদি বাড়ায় তাহলে এইটা হয়ে যাবে, আমি নাম দেবো সিকিউ, ঠিক আছে, বোঝা গেল। এইটা হচ্ছে বিপি আর এটা হচ্ছে সিকিউ, মানে এডি যে বাহুটা, এডি বাহুটার ক্ষুদ্রতম দূরত্ব হচ্ছে বিপি আর এটা সিকিউ, মানে এডি বাহুর উপর বিপিটা হচ্ছে লম্ব, আবার এদিকেও হচ্ছে সিকিউটা লম্ব, কারণ লম্ব ছাড়া ক্ষুদ্রতম হবে না, লম্বের দৈর্ঘ্যই হচ্ছে সব থেকে ক্ষুদ্রতম হয়। তাহলে ধরা যাক, ধরা যাক এবিসি ত্রিভুজের এবিসি ত্রিভুজের এডি মধ্যমা, এবিসি ত্রিভুজের এডি মধ্যমা আর বি ও সি বিন্দু থেকে, বি ও সি বিন্দু থেকে এডি বাহুর এডি বাহুর উপর ক্ষুদ্রতম দূরত্ব, বিপি ও সিকিউ, ক্ষুদ্রতম দূরত্ব বিপি ও সিকিউ, ঠিক আছে। তার মানে বিপি ও সিকিউ ক্ষুদ্রতম যদি দূরত্ব হয় তাহলে আমরা অতএব কি বলতে পারি, বিপিটা বিপিটা এবি এর উপর, এডি এর উপর লম্ব, এডি এর উপর এডি এর উপর লম্ব লম্ব এবং সিকিউটা সিকিউটা হচ্ছে বর্ধিত বর্ধিত এডি এর উপর লম্ব, ঠিক আছে। বিপিটা এডি এর উপর লম্ব আর সিকিউটা বর্ধিত এডি, মানে এটাকে বাড়ানো হয়েছে তারপরে লম্ব সিকিউ। ওকে, প্রমাণ করতে বলেছে এই যে বিপির সঙ্গে সিকিউটা সমান, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি বিডির সঙ্গে সরি বিপির সঙ্গে বিপির সঙ্গে বিপির সঙ্গে সিকিউ সমান, এটা প্রমাণ করতে হবে। বিপির সঙ্গে সিকিউ সমান, এটা প্রমাণ করতে হবে। দেখো প্রমাণ, প্রথমে কি নেবো, এই দুটো ত্রিভুজ নেব, এই দুটো ত্রিভুজ, ঠিক আছে। দুটো ত্রিভুজ দেখো, ত্রিভুজ বিপিডি ও ত্রিভুজ সিকিউডি, বিপিডি ও সিকিউডি এর কি কি সমান দেখো, বিডি বাহুর সঙ্গে ডিসি বাহু সমান, কেন বলো তো? বিডি সমান ডিসি, কেন? কারণ ডিটা হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, কারণ মধ্যমা যেহেতু, তাহলে এর মধ্যবিন্দু। ওকে, তাহলে এটার সঙ্গে এটা সমান হলো। আর কি সমান বলো তো? এই কোণটার সঙ্গে এই কোণটা বিপ্রতীপ, অর্থাৎ বিডিপি কোণ বিডিপি সমান বিপ্রতীপ, বিপ্রতীপ কোণ সিডিকিউ, সিডিকিউ হলো। তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা বিপ্রতীপ হলো। আর কি সমান আছে দেখো, এইটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, কারণ এখানে লম্ব তো, এখানে লম্ব বলেই দিয়েছি। তাহলে কি হচ্ছে, কোণ বিপিডি সমান কোণ C C D Q C D sorry C Q D C Q D সমান নব্বই ডিগ্রি। তাহলে দুটো কোণ একটা বাহু, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড হয়ে গেল। তাহলে ত্রিভুজ দুটো কি হয়ে গেল, সর্বসম, বিপিডি সর্বসম ত্রিভুজ সি কিউডি। যেই সর্বসম হলো তাহলে এটার সঙ্গে এটা অনুরূপ, কারণ এই কোণের উপর এই কোণটা, এই কোণের উপর এই কোণটা যদি ফেলা যায় তাহলে দেখা যাবে যে এইটার উপর এইটা পড়ছে, তার মানে এরা হচ্ছে অনুরূপ, সর্বসম ত্রিভুজের অনুরূপ। অতএব বিপি সমান সি কিউ, কারণ যেহেতু সর্বসম ত্রিভুজের সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। ওকে, তাহলে এটা আমার প্রমাণিত হয়ে গেল। এটাই আমি প্রমাণ করতে বলেছি বিপি সমান সিকিউ। তাহলে আমার তিন নম্বরটাও কিন্তু প্রমাণ হয়ে গেল। তাহলে এই ভিডিওতে আমি কষে দেখি কুড়ি পয়েন্ট থ্রির একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগের প্রমাণগুলো দেখিয়ে দিলাম অত্যন্ত সহজভাবে। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা ভালো করে দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে আর তোমাদের চেনাশোনা বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.